আলাইকুম, চলে এসেছি আজকে রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্স থেকে দেখাবো আপনাদেরকে আমরা হচ্ছে ওনাদের স্পেশাল যেগুলো হচ্ছে ভাইরাল প্রোডাক্ট সেগুলো দেখাবো। এখান থেকে আপনারা কিন্তু বিজনেস এবং ব্যবহারের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। কোরিয়ান থেকে শুরু করে আপনার থাইল্যান্ডের বিভিন্ন কান্ট্রির একদম ফেমাস প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আবার নিয়ে আসছি আপনার এখানে OSUFI, যেটা ভাইরাল একেবারে, ওই জিনিসটা আপনাদেরকে ধামাকা অফার দিয়ে আজকে দেবো ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমাদের দোকানে আপনি শুধু OSUFI বিক্রি করি না, এখানে হাজার হাজার আইটেম আছে, সব সকল প্রোডাক্টগুলো, সব ব্র্যান্ডের আইটেমগুলো আপনি এখানে কিনতে পাবেন আর কি। কেউ যদি বিক্রি করতে চান নিয়ে বিক্রি করতে পারবেন, কেউ আপনার দেখা যায় ইউজের জন্য নিতে পারবেন, কেউ বিয়ের সামগ্রী কিনতে চান তিনিও আপনি নিতে পারবেন।
হুম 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 জি,
এক কথা হলো আপনার যে কোনো ইয়েতে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনি পাইকারি দামে পাবেন, বেশি নিলে পাইকারি, আবার যদি কম নেন তাও আপনি পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সমস্যা নেই, পেয়ে যাবেন রাজ কসমেটিক্স থেকে।
হ্যাঁ, এখানেও রাজ কসমেটিক হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে সব ব্র্যান্ডের জিনিস ছাড়া আপনি পাবেন না। আপনার টাকাটা যাতে আপনার বিফলে না যায়, কাজে লাগে, সেই জন্য আমরা সেই জিনিসটা আপনাকে দেবো। এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি কখনো ঠকবেন না ইনশাল্লাহ। OSUFI তো বাংলাদেশে অহরহ বিক্রি করছে বিভিন্ন জায়গা, বিভিন্ন পেজে ডুপ্লিকেট মালগুলো, কিন্তু আপনার অরিজিনালটা যেটা সেটা হলো দেখে কিনবেন। এই স্যাফরনের পরিমাণটা খুবই বেশি থাকবে, অনেকগুলো আছে স্যাফরন নাই, সুতা দিয়ে রাখছে গোল্ডেন কালার, লক্ষ্য করবেন।
হুম, তাই না?
আর ওই যে ওই ধরনের প্রোডাক্ট আপনারা কিনবেন না। আর এটা হলো অরিজিনালটা, খোদাই করে লেখা থাকবে, এখানেও খোদাই করে লেখা থাকবে। এই সাইডে আপনার দু হাজার উনত্রিশ সাল এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, একদম খোদাই করে লেখা থাকবে।
ওকে,
আর এই ক্যাপটা দেখলে বুঝবেন যে গ্লেজি ক্যাপ, এটা হলো অরিজিনালটা। এবং ভিতরে আপনার প্যাকেজিংটা দেখেন কত সুন্দর, একদম সিল করা থাকবে একেবারে, কোনো সমস্যা না।
সিল করা আছে। এটা আপনাদের লকটা ভেঙে তারপর বের করতে হবে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ এতটুকু ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট। আর আজকে আমরা কম্বো আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনাদেরকে দেবো আমরা ওসুপির হলো একটা হলো সিরাম, একটা নাইট ক্রিম, আর একটা দেবো আপনাকে বডি ক্রিম। এই তিনটা মানে আপনার যদি সুন্দর থাকতে চান, সতেজ রাখতে চান স্কিন, সেক্ষেত্রে আপনার এটা কোনো বিকল্প নাই, এগুলো আপনাকে ইউজ করতেই হবে। সেই জন্য আমরা আপনাদেরকে এই জিনিসগুলো আজকে দিয়ে দিচ্ছি একেবারে ন্যায্য মূল্যে, যেটা হলো পাইকারি চাইতে আরও বেশি কমে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হলো বডি ক্রিমটা আপনার সারা শরীরে ইউজ করবেন, আর OSUFI এটা তো হলো মুখে ইউজ করবেন, চাইলে হাতে পায়ে গাঢ় আপনি ইউজ করা যায়। আর এটা হলো নাইট ক্রিমটা আপনারা নিতে পারবেন। নাইট ক্রিমটাও খুবই ভালো মানের নাইট ক্রিম, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর নাইট ক্রিম।
জি।
আর এগুলা কাজ করবে, আপনার ভালো মানের রেজাল্ট আসবে ইনশাল্লাহ। গেটআপটা কত সুন্দর।
OSUFI নাইট ক্রিমটা বোধহয় আপনি ফার্স্ট আনলেন, তাই না?
জি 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 আপু, এটা অনেক ভালো, এই জন্য আপনার দিচ্ছি আপনাদেরকে। ক্রিমটা দেখেন, ক্রিমটা আপু আপনি চাইলে একটু স্মেলটা দেখতে পারেন, এত সুন্দর স্মেল এটার আপু, খুবই সুন্দর স্মেল ক্রিমটা, হ্যাঁ অনেক সুন্দর।
মাশাআল্লাহ।
আপনি এক সপ্তাহের ভিতরে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর এই তিনটা মিলাই আপনি দেখা যায় একটা একটা আলাদা কিনতে গেলে অনেক টাকা আপনার বেশি পড়ে যাবে, আর আমরা সেটা আপনাদেরকে কম্বো করে আজকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে সেরাম, বডি ক্রিম আর এটা ফেসের জন্য।
যে একটা হলো ফেসের জন্য, আর একটা হলো আপনার বডি ক্রিম আপু।
আপনারা পেয়ে যাবেন হলো এটা আলাদা আলাদা কিনতে গেলে দুই হাজার বাইশশো টাকা আসবে, সেটা আপনারা পেয়ে যাবেন একেবারে ন্যায্য মূল্যে, রিজনেবল প্রাইস।
এই তিনটা একসাথে
যে এই তিনটা আপনার একত্রে নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার হ্যাঁ, এই তিনটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, যেটা আপনি অন্য জায়গায় কিনতে গেলে বাইশশো তেইশশো টাকা আপনার লাগবে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
প্যাকেজটা পনেরোশো টাকায়। জি ঠিক আছে, ওকে
তবে এটা এই মাসের মধ্যে আপনি নিতে পারবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ঠিক আছে।
আরও একটা গিফট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমাদের এই হ্যান্ডমেড সাবানটা, আপনার স্যাফরন সোপটা আপনারা একদম গিফট পেয়ে যাবেন যারা এই কম্বোটা ক্রয় করবেন,
আচ্ছা, আপনারা এই প্যাকেজটা নিলে এই হ্যান্ডমেড সোপটা আপনারা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
গিফট পেয়ে যাবেন। জি জি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ, ঠিক আছে,
তো এটা দিয়ে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা দ্রুত আপনাদেরকে দিয়ে দেবো হোম ডেলিভারি।
ঠিক আছে, ওকে
সারা বাংলাদেশে আপনার দুই দিনের মধ্যে প্রোডাক্টটা একদম পেয়ে যাবেন।
ঠিক আছে।
এগুলো ফিলিং জেল আছে, যেমন আপনার অরেঞ্জ লেমন আছে, প্রমিগেন্ট আনার ফলের আছে, অ্যাপেল আছে, এগুলো আপনি চাইলে এগুলো নিতে পারবেন আলাদা, এই কম্বোর সাথে আপনি আলাদা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, লেমন, পমিগ্রেনেট আছে, অ্যাপেল আছে।
এটা হলো ফিলিং জেলটা, দেখেন আপনার এটা একটু নিয়ে আপনার যদি এক মিনিট, এক মিনিট না সরি আপনার দশ পাঁচ সেকেন্ড রেখে একটু ডলা দিবেন, আপনার ময়লার মতো যত লোমকূপে যত ময়লা আছে সবগুলো আপনার বের হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে।
হুম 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 সব উঠে যাবে ইনশাল্লাহ।
এরপরে চাইলে আপনি OSUFI সিরামটা আপনি লোশনটা আপনি ইউজ করতে পারেন শরীরে, কোনো সময়, তাহলে শরীরটা আরও সতেজ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে।
ইউজ করতে পারেন, রাইট।
আর এটা তিনটা ফ্লেভার আছে, আপনি মাত্র সাড়ে ছয়শো টাকা করে নিয়ে নিতে পারবেন। আপনি সাড়ে ছয়শো করে এগুলা নিয়ে নিতে পারবেন অফার দিয়ে।
আচ্ছা, এই পিলিং জেলগুলো একদম জাম্বো সাইজের কিন্তু, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারবে।
জি জি ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপু তিনশো বিশ মিলি করে। এটা দেখা যায় বিভিন্ন জায়গায় আমি দেখেছি, অনেক অনেক পেজে দেখেছি যে আপনার বিক্রি করে আপনার নয়শো এক হাজার টাকা করে। আপনারা যদি কমে পান তাহলে কেন আপনার বেশি?
তারা তো সেটা করবেই, কারণ হচ্ছে তারা তার হোলসেলার না, আর তারা নিজেরা আনে না, তাই না?
হ্যাঁ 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 না না, তারা আমাদের থেকে নিয়ে নিয়ে অনেক দামে, জি আপু, তারা আমাদের থেকে নিয়ে নিয়ে ইউজ করে, ইয়া আপনার বিক্রি করে, সেল করে আপু।
তারা তো প্রফিট করে সেল করবেই, সেল করে আর কি।
সেই জন্য আপনার
তো আপনারা যদি কেউ সেলের জন্য নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন আপনি দেখা যায় সবকিছু ইউজ করলেন ঠিক মতো, ঠিক মতো ইউজ করেছেন, রাতের প্রসাধনীগুলো আপনি সুন্দর মতো ইউজ করেছেন, কিন্তু আপনাকে কিন্তু দিনে একটা সানব্লক অবশ্যই ইউজ করতে হবে।
CHAMOMILE, হুম
কেন? নাহলে আপনার সূর্যের আলোতে আমরা দেখা যায় দিনে বাইরে যাচ্ছি, নাহলে চুলার কাছে যাচ্ছি, সেক্ষেত্রে স্কিনের যে রেজাল্টটা সেটা আপনার থাকে না। সেই জন্য অনেক আপুরা আছে পরিবর্তন পায় না, বলে যে ভাই অনেক জায়গা থেকে কিনেছি পরিবর্তন পাচ্ছি না।
জি,
আসলে কিন্তু আপনাকে দিনের বেলা একটু সান প্রোটেকশন ইউজ করতে হবে। বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছেন, আপনার চুলার পাড়ে যাচ্ছেন, আপনাকে অবশ্যই ইউজ করতে হবে আমাদের এই সানস্ক্রিন। আর এটা আরেকটা সুবিধা আছে, সেটা হলো কি আপনার হলো এটা আপনাকে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, মেকআপ গ্লো দিবে এটা।
হোয়াইট কাস্ট দিবে আর কি।
হ্যাঁ, হোয়াইট কাস্ট। এটা ইউজ করলে আপনার আলাদা কোনো মেকআপ না করলেও কোনো সমস্যা নাই, কারণ কি এটা আপনি মেখে চলে যেতে পারবেন। এটাই আপনাকে ইনস্ট্যান্ট একদম আপনার গ্লো হয়ে যাবে আপনার স্কিন। আমি একটু হাতে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু হালকা জেকে নেবেন, তারপর মুখে স্প্রে করে একটু চোখ বন্ধ করে একটু স্প্রে করে সুন্দর মতো ইয়ে করে দিবেন, ইনস্ট্যান্ট একদম পুরো গ্লো হয়ে যাবে।
হুম হুম
তো এটা আপনারা নিতে পারবেন আচ্ছা, আমি যেভাবে দিছি এইভাবে আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। বলবেন যে হ্যাঁ, এটা যদি আপনার এত সুন্দর না হয় তাহলে আমাকে বলবেন, একদম টাকা ফেরত।
একদম কোরিয়ান হয়ে গেছে ভাইয়ার স্কিন,
হ্যাঁ, একদম আপনার পুরা কোরিয়ান হয়ে গেছে। আপনার কেউ যদি হঠাৎ করে মাকে আপনার জিজ্ঞেস করতে হবে, আপু আপনার স্কিনটা এত নিট অ্যান্ড ক্লিন কেন দেখা যাচ্ছে, কি?
এবং কত স্মুথ একটা হোয়াইট কাস্ট দিয়েছে দেখেন।
হ্যাঁ, একদম স্মুথ হয়ে যাবে। আপনি জিনিসটা দেখছেন, আপনি কি ইউজ করেছেন, স্কিন এত সুন্দর লাগতেছে। হ্যাঁ, হয়তো অনেকে বলে না, কিন্তু এটা হলো আপনার সেটার জাদু হলো এটা ক্যামোমাইল সান স্প্রেটা। অবশ্যই আপনারা ক্যামোমাইল সান স্প্রেটা, এটা আপু একটা হলো এসপিএফ হলো fifty plus, ফিফটি প্লাস এবং এবং আপু এটা কিন্তু লং টাইম চলে যাবে, এটাতে পরিমাণ অনেক বেশি।
এসপিএফ কত দেয়া আছে? fifty plus. আচ্ছা, এই যে ফিফটি প্লাস।
একটা আপু যদি ইউজ করে টানা তাও ছয় মাস চলে যাবে, আর যদি একদিন দুদিন গ্যাপ দিয়ে ইউজ করে তাহলে এক বছর অনায়াসে এটা চলে যাবে। আর এটা এক্সপায়ার ডেট দেওয়া থাকবে দু হাজার হলো আপনার সাতাইশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, প্রাইস থাকছে
আর এটা প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের নতুন শিপমেন্ট, এদিকে একটু দেখান আপু, আমাদের নতুন শিপমেন্ট হয়েছে তো হিউজ পরিমাণ। আপনি যদি বলেন কেউ সেলের জন্য আমি একশো পিস দুইশো পিস করে নিতে চাচ্ছি, আপনি সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সেটাও নিতে পারবেন, সমস্যা নেই।
আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, আমরা পাইকারি দিচ্ছি সারা বাংলাদেশে, আপনারা নিয়ে সেল করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো ইনশাল্লাহ যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ঢাকার বাইরে থাকলে।
ঠিক আছে,
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমার শপে ভিজিট করবেন।
চলে আসবেন ভাইয়ের শোরুমে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, অনেকে বলে ভাই আপনার দোকান আসলে আমার টাকা পকেটে আর থাকে না। আসলে ঠিক, কেন থাকে না জানেন? আপনি দেখা যায় এখানে এত আইটেম নেওয়ার মতো সবগুলো আপনার মেয়েদের, আপনার টাকা থাকবে কোত্থেকে? আপনি দেখা যায় আসছেন দুইটার জন্য নিয়ে গেছেন ছয়টা, এই সেই জন্য আপনার কাছে টাকা থাকে না, কারণ আপনি না নিয়ে যেতে পারবেন, এত ভালো ভালো প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
ছয়টা নিয়ে গেছেন। জি, ওকে,
তো আপনারা অবশ্যই সবাই চলে আসবেন আর ভালো থাকবেন এবারে ইনশাআল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম।
সেটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। ইস্টার্ন মল্লিকায় আছে জি উনষাট নাম্বার দোকানে। আল্লাহ হাফিজ, আসসালাম।